আদরের শেষ নেই দেখতে পাচ্ছি তোমাদের।
হ্যাঁ
হ্যাঁ দাদারা শুয়ে রয়েছে না, বলছে আদরের শেষ নেই, বলছে না।
না, দাদা কালকে গেছিল কলকাতায়, ওই বাড়ি ট্যাক্স ট্যাক্স সাড়ে চার লাখ টাকা বল ট্যাক্স, বলো না পাগল হয়ে যেতে।
দেখো দেখো কিরকম দাদার গায়ে হুমড়ি খেয়ে পড়ে আদর করছে, দেখো কি হচ্ছে, কি হচ্ছে দাদা? দেখো লেজু নাড়ছে, দেখো ওই দেখো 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 শুয়ে শুয়ে লেজু নাড়ছে, বুঝে গেছে বুনু এসে আদর করছে। ওই দেখ লেজু নাড়া আবার দেখছে বুনু, আর লেজু হাত দেয় না। ও নাড়ায় ওরকম ভাবে, তাই বলে তুমি হাত দিয়ে দাঁড় করিয়ে রাখলে কি ও দাঁড়িয়ে থাকবে?
ও এই সময় তো মাম্পি ফোন করে, ঠিক আছে কথা বলো।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে। ও কোথায় এসে গিটার বাজাচ্ছে দেখো মা, ওর মুখে সামনে গিটারটা গিটারটা রেখে দি।
ছানা, ও ছানা,
শোয়ার ছিঁড়ি দেখো না কি সুন্দর দাদার কোলের মধ্যে গিয়ে শুয়ে রয়েছে।
দাদা ঘুমাচ্ছে। এই তো দাম দিয়ে কি চলে গেছে?
দেখলো আমার কোল থেকে বাড়ি, ও বাড়িতে রয়েছে এখন, বাবাই টাবাই সব ওখানে আছে তো, ওই জন্য আসছে না। এসে না দাদার কোলের মধ্যে গিয়ে শুয়ে আছিস কেন রে?
একদিনেই পুরো সারা
পড়ে যাবে পড়ে যাবে। ধারে এমন ভাবে শুয়েছে দেখো, দেখো নির্বিকার হয়ে শুয়ে রয়েছে, নরম চরম কিছু আছে ওর?
No no.
Not not ঝুমকুলি ঝুমকুলি ঝুমকুলি। এই ওঠ ওঠ ভল্টু ওঠ।
ডাকছে ডাকছে, ওঠ বলো, ওঠ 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 বলো, ওঠ ওঠ ওঠ। অত ঘুম কিসের তোর? একটু বুনুর সাথে খেলা করতে পারিস না? সারাক্ষণ বসে ল্যাদ খাস, তোর একটু লজ্জা লাগা দরকার। ছোট বুনু সারাক্ষণ একা একা খেলা করে, আর তোকে মাঝে সাঝে নাড়ায়, তো তুই তো নড়িস না।
কুন্তুদো
কি দেবো?
এই কে রে?
কন্টু দাও, মানে কার্টুন দাও।
বুঝতে
আয় আয়, হাত দেয় না।
এই রমিদাদা কোথা দিয়ে দুধ দেয় রে?
আর বলো না, বললে পর মাথা গেড়া পোকা এক্ষুনি চাকিয়ে উঠবে কোনি।
এই একটু বালতি নিয়ে দুধ দিয়ে নাও তো।
না ধুয়ে দিতে হবে। হাসছে, এরকম হাসছে রোমিও শুনে, মুখখানা দেখো পুরো হাসি হাসি। তোমার শুনে হাসি পেয়েছে? রোমিও বুঝেছে।
এসা না, রমি দাদা কোথা দিয়ে দুধ দেয়? একটু বালতি দিয়ে দুধ দিয়ে নাও তো।
আর যেইভাবে এরম করলাম দেখো, এই জায়গাটা কেমন হয়ে গেল।
কই তোমার বালতি কই? দুধ দিতে হবে।
ওই দেখো আমি করেছি বলে ও করছে। কি করছে?
হচ্ছে কান দাদা কান
দাদার কান, এটা কার দাদার?
দাদার চোখ, আবার
চোখ
এই চোখ, চোখে হাত দেয় না,
চোখের মধ্যে দাদার চোখ,
চোখে লাগবে। এই এটা কার দাদা সানা?
দাদা চোখ
থাক থাক, হাত দেয় না, আঙুল দিয়ে দেখায় না, দাদা লাগবে।
চোখের মধ্যে আঙুল ঢুকে
কম্বা
হুম হ্যাঁ, সানারও চোখ।
চম্মা।
চম দাদাকে চশমা পরিয়ে দেবো সানা? সানা দাদাকে চশমা পরিয়ে দেবো?
এসা না, এটা কার দাদা সানা? এসা না, শোন শোন, এটা কার দাদা রে?
Ayo,
কার দাদা? চশমা বার করছে ওখানে গিয়ে। বার করতে হবে না, থাক, তুমি হাতে পাবে না, ওপরে থাকাই রয়েছে, থাক। দেখো নেই, চলে এসো। চশমা বার করতে গেছিল, বলেছি চশমা পরাবো। সব জানে, কোথায় কি থাকে না থাকে সব জানে।
বলে আমি তো ঘরের লক্ষ্মী।
হুম,
মাম্মা তুমি ঘরের কি?
আগের দিন ওর একখানা চেহারা
ওই দেখো
দুঃখী
লক্ষ্মী। আবার বলো
মাম্মা তুমি ঘরের কি একটু ভালো করে বলো তো।
দুঃখী
লক্ষ্মী, ওর ঘরের লক্ষ্মী।
লক্ষ্মী, তাই জন্য তুমি
আর আর দাদা কি ঘরের?
I do
দাদা ঘরের কি? পেঁচা। কি বললি তুই? তুই কি করে জানিস এই কথাগুলো? হ্যাঁ, এইসব উপস্থিত কথা কোথা থেকে শেখে রে বনু?
খাও গরু খাও
কি বলে বনু, বলে কি পেঁচা, তুমি নাকি পেঁচা ঘরের, এটা বলেছে বনুর বাহন তুমি। হুম, ওই দেখো, ওটা কি সানা?
খেপি
নো
লোম ফেলে দাও।
দাদা
কালো
কি দাদার লোম?
দাদা
হ্যাঁ, কার লোম ওটা? কাল কার লোম?
um
কিছুক্ষণ আগে এসে বললো কি দাদার।
মা মাম্মা মাম্মা সোনা তুমি ঘরের কি? সোনা একটু বলো তো তুমি।
এই ROMEO দাদা ঘরের কি রে? এখন আর বলবে না, যা বলেছে একবার বলবে। আচ্ছা না,
ওই দেখো লক্ষ্মী, লক্ষ্মী, ওই দেখো
যা সব সব লোক লোককে উপর করে দিচ্ছে সব খেলনা। আর সারা ঘরটা দেখিয়ে দিই একবার। এই দেখো, এই দেখো, এই দেখো, কি সুন্দর গোছায় সানা।
লক্ষ্মী। ওই।
দেখো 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 কত সুন্দর লক্ষ্মী, দেখো। ও ছুঁড়ে ফেলে দিল একেবারে লক্ষ্মী। আমি গোছাই, এই তো আমার কাজ, কাগজ কুড়ুনি কাজ দিয়েছে রোজ। ওই দেখো, ওই দেখো, পাজা করে করে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। যতক্ষণ না সব ফেলবে ততক্ষণ শান্তি নেই। দেখেছো ROMEO দাদা কত ভালো, চুপ করে এক জায়গায় শুয়ে থাকে, কোনো ডিস্টার্ব করে? হ্যাঁ, চা খাবে, চা দিচ্ছে সানা। কে খাবে চা?
দা
হুস, ওরম করে চা নিয়ে আসলে তো অর্ধেক সব প্লেটে পড়ে যাবে সানা। দাঁড় করাচ্ছে দেখো না প্লেটটাকে। দাও।
দি দা
কাপ কোথায় গেল? যা যা পড়ে গেল তো, নে যা, থাক পরে খাবো।
নে।